এতদিন কথা বলেছি শুধুমাত্র সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যেই, কিন্তু আজ কথা বলবো এই এআই নির্ভরযোগ্য কমিশনের বিরুদ্ধে। এই হিয়ারিংয়ের আড়ালে আসলে কি নাগরিকত্ব প্রমাণ করার চেষ্টা করছে তা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। সেই সাথে সাধারণ মানুষের কি মনের কথা তা কিন্তু আমরা আজকের এই ভিডিওতেই তুলে ধরব। এই এআই নির্ভরযোগ্য কমিশনের একটা ছোট্ট উদাহরণ শুধুমাত্র আপনাদের সামনে বলবো। একজন ব্যক্তির দুই হাজার দুই সালে তার দাদুর বয়স রয়েছে বিরাশি বৎসর এবং বর্তমানে বিএলও অ্যাপে দেখাচ্ছে সেটা বিয়াল্লিশ বৎসর। এরকম শুধুমাত্র একজনের নয়, হাজার হাজার লোকের কিন্তু এরকম অসঙ্গতি রয়েছে। এই ডেটার কিন্তু গরমিলের কারণেই নাতি নাতনিরা আজ কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে চলে এসছে। এখানে বলুন তো দোষটা আসলে কার? এটা কি কমিশনের দোষ নাকি সেই সাধারণ লোকটারই দোষ? ভোটারের মতো একটা গুরুত্বপূর্ণ কাজ তিনি করতে চাইছেন এআই এর দ্বারা। এত সস্তা ভাবছেন? যেখানে স্রষ্টার সৃষ্টি মানুষ, এই মানুষ একজন আরেকজনকে বিশ্বাস করতে পারে না, সেখানে এআইকে আপনি বিশ্বাস করে এরকম কাজ করছেন? এআই দিয়ে কিন্তু সব কাজ করানো যায় না। এই এআই দিয়ে সব ধরনের কাজ করার জন্যই কিন্তু আজকে এত পরিমাণের হিয়ারিং নোটিশ চলে এসেছে। সাধারণ মানুষকে বিভ্রান্তি করার মতো একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। অনেকের যেমন দেখলাম যে একজন ব্যক্তি দ্বারা নাকি ছয়জনের বেশি লিঙ্কেজ বা ম্যাপিং করিয়েছেন, যার কারণে কিন্তু নোটিশ চলে এসেছে। কিন্তু আদতে বিষয়টা হচ্ছে একজন ব্যক্তি, তারা হচ্ছে চার ভাই বোন, কিন্তু তার নামে নোটিশ চলে এসেছে কি তার বাবাকে দিয়ে নাকি ছয় সাতজন লিঙ্ক করিয়েছে। এই যে আজব আজব ধরনের অটোমেটিক জেনারেট নোটিশ, এই নোটিশেই কিন্তু প্রত্যেকটা মানুষকে একেবারে হয়রানি, চিন্তা, ভয়ে ঢুকিয়ে দিয়েছে, যার কারণেই কিন্তু কোনো মানুষ বর্তমানে স্বস্তিতে নেই। আর একটা আজব বিষয় হচ্ছে যে একটা লোকের কি ছয়ের বেশি সন্তান থাকতে পারে না? এর আগে তো অনেক লোক ছিল এরকম, অনেক, যে ছয়ের বেশি তারা সন্তান নিয়েছে। তার কারণ হচ্ছে একটাই যে তারা কিন্তু সচেতন ছিল না। সেই সচেতন না থাকার দরুন কিন্তু তারা এরকম করেছে। এবার সেই দায়টা কি তার সন্তানকেই নিতে হবে? নোটিশে আপনারা বলে দিচ্ছেন যে সন্দেহজনক ভোটার, তো আপনাদের যদি এতই সন্দেহ হয়ে থাকে তো আপনারা তো এই সমস্ত ভোটারদের বাড়িতে এসে একেবারেই গ্রাউন্ড লেভেলে এসে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পারেন, ভালো করে জাস্টিফাই করে দেখতে পারেন যে এই সমস্ত ভোটাররা এখানকার আদেও নাগরিক কিনা। আপনাদের যদি এতই সমস্যা হয় গ্রাউন্ড লেভেলে এসে সার্ভে করে দেখুন। আপনারা হঠাৎ একটা করে নোটিশ ধরিয়ে দিয়ে বলছেন যে দুই দিন পর আপনাকে নোটিশে আসতে হবে। এটা কি মামার বাড়ি নাকি যে আপনি যা খুশি তাই করবেন আর সাধারণ জনগণ মেনে নিবে? সাধারণ মানুষ কিন্তু এতটা বোকা নয় যে আপনারা যে নাগরিকত্ব যাচাই করতে চাইছেন তারা ধরতে পারছে না। ইলেকশন কমিশনকে বলে দিতে চাই যে আপনারা যে সাধারণ মানুষকে এতটা বোকা ভাবছেন, সাধারণ মানুষ কিন্তু এতটা বোকা নয়। কমিশনকে সতর্ক করা হচ্ছে যে যদি আপনারা সাধারণ মানুষকে এইরকম হয়রানি করা বন্ধ না করেন তাহলে কিন্তু সাধারণ মানুষ যেদিন রাস্তায় নামবে সেদিন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সাধারণ মানুষের ক্ষমতা আর দৌড় কত দূর।
আর হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু রাজনৈতিক নেতাদের বলছি, যারা সাধারণ মানুষের ভোট নিয়ে নেতা হয়েছেন, আপনাদেরই বলছি, এই মুহূর্তে একটু সাধারণ মানুষের পাশে দাঁড়ান। মানুষের পাশে যদি এখন দাঁড়াতে না পারেন, পরে কিন্তু বাজার গরমের রাজনীতিতে কোনো কিছু ফায়দা হবে না। তাই সময় থাকতে একটু মানুষের পাশে দাঁড়ান, মানুষকে সহযোগিতা করুন, মানুষ কিন্তু আপনাদের সাদরে বরণ করে নেবে। আর সর্বোপরি সমস্ত জনসাধারণকে বলছি যে যারা ভাবছেন যে যাদের হিয়ারিংয়ের নোটিশ এসছে আসুক, কোনো আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের কোনো ব্যাপার নেই, আমাদের তাতে কোনো রকম যায় আসে না। অপেক্ষা করুন, আপনারও কিন্তু নোটিশ চলে আসতে পারে। এই নোটিশ কিন্তু একেবারেই সময়ের অপেক্ষা মাত্র। আমরা কিন্তু প্রথমে দেখেছি যে শুধুমাত্র যারা আনম্যাপিং ভোটার তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকলো, তাতে কিন্তু কোনো রকম বাধা এলো না। এরপরে হঠাৎ ধরিয়ে দিচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি। এই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা কি? যাদের নাকি অসঙ্গতি রয়েছে তত্ত্বগতভাবে, সন্দেহজনকভাবে যাদের ভুল রয়েছে, অর্থাৎ একটু নামের মিসম্যাচ, যার কারণে কিন্তু তাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ঢুকিয়ে দিল। একটা করে আমরা নথি আপলোড করলাম, ঝামেলা শেষ হইল। আমরা কিন্তু তাতেও কোনো রকম বাধা দেইনি, একেবারেই চুপচাপ ছিলাম। তারা নথি চেয়েছিল, আমরা একটা করে নথি দিলাম, ব্যাস ঝামেলা শেষ। কিন্তু এখন দেখা যাচ্ছে একেবারেই গড় হারে প্রায় প্রত্যেকটা বুথ থেকে ফিফটি পার্সেন্টের মতো ভোটারদেরকে ডেকে ডেকে তাদেরকে হিয়ারিং নোটিশ ধরিয়ে দিচ্ছে। আপনারা হয়তো ভাবছেন যে এটা শুধুমাত্র ভোটার লিস্টে নাম থাকার জন্য একটা কাজ করছে ইলেকশন কমিশন, কিন্তু না, এখন কিন্তু তার উল্টোটা মনে হচ্ছে। তার কারণ প্রত্যেকটা লোককেই কিন্তু আপনাদের যাদের ভোটার লিস্টে নাম রয়েছে প্রত্যেকটা লোককেই কিন্তু এভাবে আস্তে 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 পার্ট পার্ট করে তাদেরকে নথি দেখতে চাইছে তাদের কাছ থেকে। সেই নথি কিন্তু খুঁটিয়ে দেখবে যে তারা ভারতীয় নাগরিক কিনা, যদি না হয় তাহলে কিন্তু তাদের নাম একেবারে বাদ দেওয়া হবে। এরকম কিন্তু একটা গোপন চক্রান্ত চলছে বর্তমানে। এর আগেও যেমন আমি কিন্তু বিশ্বাস করতে পারিনি যে এটা নাগরিকত্ব যাচাই, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে এটা সত্যিকারে নাগরিকত্ব যাচাই করার একটা আলাদা কৌশল, যাতে কোনো সাধারণ মানুষ বুঝতে না পারে যে এটা নাগরিকত্ব যাচাই করা হচ্ছে। তাই সময় থাকতে কিন্তু এখনই আমাদের সাবধান হওয়া উচিত। ইলেকশন কমিশনের এই নিয়ম নীতির বিরুদ্ধে কিন্তু আমাদের দিকে দিকে আওয়াজ তুলতে হবে। ইলেকশন কমিশন সাধারণ মানুষকে যা হয়রানি করছে, এই হয়রানি যদি বন্ধ না করে তাহলে কিন্তু সাধারণ জনগণ কি করতে পারে তা কিন্তু আপনারা শীঘ্রই টের পাবেন। ইলেকশন কমিশনকে কিন্তু একেবারেই স্পষ্ট করে জানাতে চাইছি যে আপনারা যা করছেন, সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করছেন, এই হয়রানি যদি বন্ধ না করেন তাহলে সাধারণ জনগণ কি করতে পারে তা কিন্তু খুব শীঘ্রই আপনারা টের পাবেন। যাই হোক, আজকে আর কোনো রকম কথা বাড়াতে চাই না। আপনারা নিজে সচেতন হন এবং ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দেন যাতে সবাই সচেতন হতে পারে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।